তো নমস্কার গাইস, আবার আমি চলে এসেছি রাধা মাধব কৃষ্ণ মন্দিরে। তোমরা ভাবছো কেন এসেছি? আজকে এখানে রয়েছে একটা অন্নপ্রাশন, আর আজকে টোটালি তোমার দিকে ভিতরের ঠাকুর আর যাবতীয় কিছু তোমার দিকে দেখাবো। ভিডিওটার সঙ্গে থাকো, কেউ বেরিয়ে যাবেন না। রাধা মাধব মন্দিরে আজকে রয়েছে অন্নপ্রাশন। চলো, যেমন তোমার দিকে আগে বলেছিলাম আগের ভিডিওতে, এখানে বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন বাড়ি সব কিছুই হয়, সেরকমই আজকের অন্নপ্রাশন বাড়ি রয়েছে। তোমার দিকে আজকে আজকে ভিতরের যে রাধা মাধব যে ঠাকুরটা, সেইটাও তোমার দিকে আজকে দর্শন করিয়ে দেখাবো। আর এখানে যে আজকে অন্নপ্রাশন রয়েছে সেটা সব কিছু তোমার দিকে বিস্তারিত সব কিছু দেখাবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। দেখি পুচকো, পুচকোর নামটা কি গো? পুচকোর পুচকোর নামটা কি?
হ্যাঁ, নাম কি আমি জানি না তো, এর নাম- একে আমরা গুল্লু গুল্লু বলে ডাকি।
গুল্লু, ঠিক আছে ঠিক আছে গুল্লু, ভালো থাকো, সুখে থাকো জীবনটা।
হ্যাঁ, আমরা একে গুল্লু বলেই ডাকি। গুল্লু আমাদের। হ্যাঁ, ঠাকুর গুল্লু।
নাম কি দিয়েছো বাচ্চাটা?
এর নাম কি? সৌরিক শাসমল।
সৌরিক শাসমল।
সৌরিক শাসমল।
আচ্ছা, এখানে এর অন্নপ্রাশনটা করার কারণটা যদি বলতে ভালো হতো।
এই বলো, তুমি বলো, আমি তো জানি না।
এখানে করার কারণ আমাদের বাস্তু দেবতা বিষ্ণু ঠাকুর আমাদের নিজস্ব, আর এখানে তার চাচর হয়, যার জন্য আমাদের বংশ পরম্পরা, আমাদের ইচ্ছে যে ভগবানের প্রসাদ ওকে প্রথম খাওয়া।
হুম, আচ্ছা আচ্ছা, প্রথম খাবো, এটা ভালো, একদম ভালো দিক এইটা। খুব ভালো থাকো। গুলু গুলু,
এই এ ভালো বলতে পারবে,
কি বলবো আমি, কি
ইউটিউবার নতুন, ওই জন্য।
বলছিলাম যে এই বাচ্চার এখানে অন্নপ্রাশন করার একটা কারণ, এটাই জিজ্ঞাসা করছিলাম আর কি।
কারণ প্রথমত রাধা মাধব জির মন্দির, এটা একটা মানসিক পথ ছিল প্রথমত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে রাধা মাধবের যে প্রসাদ, যে সেটাও এখন রাধা মাধব মন্দিরে প্রবেশ করছে। তোমাদেরকে আজকে মানে মোটেই ভালো একটা ভিডিও হতে চলেছে, তোমরা দর্শন যে দেখতে পাচ্ছ একদম ভিতরে আজকে নাম সংকীর্তন একদম।
তো বন্ধুরা, এই বাইরে যেমন রাধাকৃষ্ণ লীলা তুলে ধরা আছে, ভিতরটা তার থেকেও বেশি সুন্দরভাবে কার্যকারীগুলো সুন্দরভাবে করা হয়েছে। রাধাকৃষ্ণর একদম ছোট ছোট লীলা সেখানে তুলে ধরা হয়েছে। আর ভাই এখানে কিছু বলার নেই, তোমরা একবার দেখে নিও এই ভিডিওটা, তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমরা শেয়ার করবে যারা সাগরপুর থেকে দেখছো। আর ভাই আজকে তোমাদেরকে ঠাকুরও দর্শন করাবো তোমার দিকে।
অনেক কিছু দেখেছো, কিন্তু ভিতরের যে পরিস্থিতিটা সেইটা তোমরা দেখোনি। আজকে তোমাদেরকে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে অন্নপ্রাশন, তার ভোগ আরতি সহ আরো বিভিন্ন কিছু তোমাদের কাছে তুলে ধরবো, তোমার সঙ্গে থাকো। ভিতরটা ভাই রাজমহলের থেকে কম না, পুরো ভাই একদম কি বলবো, কিছু বলার নেই ভাই, আলাদাই ভাই।
এখন শুরু হয়েছে রাধা মাধব মন্দিরের নাম, তারপরে হবে ভোগ আরতি।
বারোগুলো নেবে, বারোগুলো দেওয়া আছে ওগুলো নেবে।
এখন শুরু হয়েছে রাধা মাধব মন্দিরের নাম, তারপরে হবে ভোগ আরতি।
আর ভাই আজকে এই যে অন্নপ্রাশন হচ্ছে তিনটে বাচ্চার, তারই এখানের যে আয়োজন, সেবার আয়োজন করা হয়েছে। আর এখানে ভক্তরা রয়েছে একদম। হাই ঠাকুমা, কেমন আছো? কেমন কেমন আছো কেমন?
হ্যাঁ ভালো, ভালো আছি, ঠিক আছে।
আর এখানে কি মানে সেবা করতে আসছেন?
হ্যাঁ,
এখানে কি মানে লাতি নাকি কি নাতির অন্নপ্রাশন?
না নাতি, নাতির অন্নপ্রাশন। হ্যাঁ।
ঠিক আছে। সেবার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ একদম প্রচন্ড মানুষ, প্রচন্ড মানুষ এখানে সেবা আয়োজন করছে। আর এখানে তিনটে বাচ্চার আজকে অন্নপ্রাশন দেখতে পাচ্ছ, তাদের আয়োজন শুরু হয়ে গেছে। সাগরপুর রাধামাধব মন্দিরে আজকে অন্নপ্রাশন চলছে এখানে। তো গাইস, রাধামাধব মন্দিরের সেবায়কের সাথে আমি একটু পরিচয় করে নেবো আর এই মন্দির সম্পর্কে কিছু জেনে নেবো। আজকে যেহেতু তিনটে বাচ্চার অন্নপ্রাশন ছিল, সেই জন্য আমাকে এখানে আসা। তো এখানে কিছু আমি রাধে রাধে।
রাধে রাধে, জয় নিতাই। আহ, প্রথমে সবাইকে জানাবো শুভ বিকেলের শুভেচ্ছা। যেহেতু বিকেল হয়ে গেছে, আজকে আমাদের মন্দিরে তিনখানা অন্নপ্রাশন ছিল। আমাদের মন্দিরে বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়, বিবাহবার্ষিকী থেকে, বিবাহ থেকে, অন্নপ্রাশন থেকে, জন্মদিন থেকে আরম্ভ করে দিন ধরা থেকে আরম্ভ করে সব কিছু অনুষ্ঠানে আমাদের মন্দিরে হয়। তো আজকে সেখানে তিনখানা অন্নপ্রাশন ছিল, সেজন্য একটু দেরি হয়েছে। এবং তাছাড়াও আমাদের নিত্য মানে প্রতিদিন আমাদের অন্নপ্রসাদের ব্যবস্থা আছে। এবং অন্নপ্রসাদ পেতে গেলে আমাদের নাম্বার আছে, পেছনে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে যে কোনো নাম্বারে সকাল নটার মধ্যে ফোন করে জানিয়ে দিতে হবে আপনারা কতজন ভক্ত প্রসাদ পাবেন। তারপরেও বিভিন্ন রকমের আমাদের পুজো হয়। আমাদের ভোর পাঁচটার সময় সকালে মন্দির খোলা হয়, মানে ভোর পাঁচটায়, এবং ভোর পাঁচটার দিকে দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তার মধ্যে দুপুর বারোটার সময় হয় ভোগারতি, ভোগারতি পরে প্রসাদ পাওয়া হয়, একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার চারটে দিকে রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সকাল পাঁচটার সময় মঙ্গল আরতি হয়। এবং রিসেন্ট আমাদের মন্দির চার বছরে পদার্পণ করবে, মানে গুটি গুটি পায়ে আমরা চার বছরে পদার্পণ করব। বাইশে বৈশাখ হচ্ছে আমাদের স্থাপনা দিবস বলতে পারেন বা মন্দিরের জন্মদিন বলতে পারেন। এবছর আমাদের ধুমধাম করে বড় করে আমাদের সেই জিনিসটা পালিত হবে। আট দিনব্যাপী মেলা হবে এবং ভাগবত পাঠ হবে, আমাদের মহা পরিক্রমা হবে।
ভাগবত পাঠ কে করতে
ভাগবত করবেন আমাদের গুরুদেব প্রভুপাদ শ্রী শ্রী একশো আট নবদ্বীপ চন্দ্র গোস্বামী মহারাজ, নবদ্বীপ থেকে আসবেন, উনি পাঠ করবেন। তারপরে কীর্তন থাকবে, কৃষ্ণ ভজন থাকবে, থাকবে আরও পুতুল নাচ থাকবে, থাকছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা এবছর খুব বড় করে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, কারণ আমাদের একটা ট্রাস্ট, এটা রাধা মাধব চ্যারিটেবল ট্রাস্ট, তাই অনেক সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। থাকছে আমাদের চক্ষু পরীক্ষা থাকছে, আমাদের স্বাস্থ্য পরীক্ষা থাকছে, ব্লাড চেকিং থাকছে, এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা প্রায় এবছর টার্গেট নিয়েছি দুশো জনের আমরা ব্লাড সংগ্রহ করব, সেরকম একটা আমরা টার্গেট নিয়েছি। দেখা যাক রাধা মাধব কী করে। তো এরকম বিভিন্নভাবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। অবশ্য আমাদের সহযোগিতা দরকার। অবশ্যই আপনারা মন্দিরে আসুন এবং আমাদের মন্দিরের পরিবেশ খুব ভালো, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এবং আমাদের রাস্তা পুরোটাই কংক্রিট রাস্তা, আসতে কোনো প্রবলেম হবে না। এবং আমাদের রাস্তার যে পথ নির্দেশিকা আমাদের যিনি ভাই আছেন উনি বলে দেবেন। আরও কিছু যা কিছু ডিটেলস আমরা ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হবে, যেগুলো আমাদের আরতি, যেগুলো আরতি তুলেছেন উনি সেটাও দেখাবেন। জয় জয় নিতাই, রাধে রাধে।
মাধব পরিদর্শন করে আমাকে খুবই ভালো লাগলো। আর এখানে সেবাগুলো ভালোই হয়েছিল। আর কয়েক ঘন্টা তিন ঘন্টা প্রায় আমি এখানে কাটিয়ে দিয়েছি, আর সেবা ভালোই হয়েছে।